বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা লুক্সেমবার্গের দুটি ফাইল গ্রহণ করলাম এবং আলহামদুলিল্লাহ তাদের মধ্যে একজন হচ্ছে নাজমুল হক এবং অন্যজন মুস্তাফিজুর রহমান, এবং তার সাথে তাদের বাবা রয়েছেন শাহাবুল বাশার, বয়স্ক মানুষ, আল্লাহ মানুষ। তো আমরা আশা করি ইনশাল্লাহ তাদের এই ফাইলটি প্রসেস করে তাদের জন্য লুক্সেমবার্গের ভিসা আমরা ইনশাল্লাহ ছিনিয়ে আনতে পারবো এবং এ বিষয়ে অবশ্যই আমাদের সবার আন্তরিকতা থাকবে ভিসা প্রফেসরের সাথে, আমাদের সবার দোয়া থাকবে, কারণ আসলে মহান রব্বুল আলামিনের সহযোগিতা ছাড়া কোনো কাজই পৃথিবীতে ঘটে না। তো আমরা যেমন নিজেরা দোয়া করি, ঠিক পাশাপাশি এমনিতেই আমাদের যে ক্লায়েন্ট রয়েছে তাদেরকেও বলি যে আপনারাও আপনাদের প্রার্থনায় দোয়া করবেন যে আল্লাহ যেন কবুল করে। এখন যদি ভিসাটা সাকসেস হয় তাহলে বুঝতে হবে যে আল্লাহ চেয়েছেন বলে হয়েছে, এবং যদি ফেলিউর হয় তাহলেও বুঝতে হবে যে আল্লাহ চাননি। সেটার হয়তো কারণ থাকতে পারে যে আপনি হয়তো সেখানে অ্যাক্সিডেন্ট করতে পারতেন বা আপনার বিপদ হতে পারতো। সুতরাং আমরা যারা মুসলমান আমাদেরকে নিয়তির উপর সবসময় বিশ্বাস এবং আস্থা রাখতে হবে যে আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই আমাদের জন্য করবেন। ওই আস্থা রাখলে আল্লাহ আপনাকে গাইড করবে। আর জিনিস হলো যে আবার আমরা শয়তানের প্রলোভনে পড়ি, শয়তান আমাদেরকে মিসগাইড করে যে ওইখানে যা, ওইখানে গেলে তোর ভালো হবে, বা আপনি একটা ভালো জায়গায় ভালো নিয়ত করছেন কিন্তু শয়তান বলে যে না তোর এখানে যাওয়া দরকার নেই, তা আপনি গেলেন না। সুতরাং ইমান যদি তাজা থাকে এবং আল্লাহর উপর থাকে এবং ইমান ঠিক থাকে তাহলে আল্লাহর সাহায্য সবসময় পাওয়া যায়। প্রতিটা কাজে বিসমিল্লাহ যদি পড়ি তাহলে সে কাজ ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই। এটি আমরা মনে করি এটা আমাদের জন্য আল্লাহর রহমত, অথবা সাথে সাথে ওনাদের জন্য হয়তোবা এটা একটা আল্লাহর রহমত যে তারা তাদের এর মধ্য দিয়ে তাদের যে ভাগ্য তার পরিবর্তন ঘটাতে পারবে। তো যাই হোক, এখন আমি কথা বলবো আমাদের সাথে যে যারা আছেন তাদের সাথে একটু রিয়াকশন নিব, তাদের অনুভূতি জানার চেষ্টা করব। ভাইয়ের নাম এবং পরিচয় বলবেন এবং বর্তমানে কি করছেন সেটি বলবেন।
আমার নাম মোস্তাফিজুর রহমান, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার অধিবাসী। তো আমি বিগত চোদ্দ বছর দুবাই হোটেল ম্যানেজমেন্ট একটা গ্লোবাল গ্লোবাল ইমারেট সার্ভিস কোম্পানিতে চাকরি করতাম। তো ওখান থেকে আমি এক্সিট করে চলে আসছি europe, ইউরোপে শিফট হব বলে। তো আমি আশা করি ভিসা প্রফেসরের মাধ্যমে আমি লুক্সেমবার্গ, আমার যেখানে আমি যাওয়ার স্বপ্ন দেখছি, আমি সেখানে যেতে পারবো।
ইনশাল্লাহ।
তো আপনি আর আরো দশটা এজেন্সি দেখার পরও আপনি ভিসা প্রফেসরকে বেছে নিয়েছেন জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারপরেও আপনার কাছ থেকে জানার চেষ্টা করব যে আপনি আমাদেরকে কেন বেছে নিয়েছেন।
আমি এর আগে দশ থেকে পনেরোটা এজেন্সি, রিক্রুটিং এজেন্সি যাচাই বাছাই করে দেখলাম, ইউটিউবে প্রায় ভিডিও দেখতাম। আমি দেখলাম যে কন্ট্রাক্ট মানে তারা করতো বা করে, ওখানে যে টাকাটা কন্ট্রাক্ট করা হয়, ভিসা না হইলে ছ মাস আট মাস পর ভিসা না হইলে ওইখান থেকে ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেটে রাখা হয়। আর ভিসা প্রফেসরের মাধ্যমে আমি দেখলাম এখানে ছ মাস পরে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে, যেখানে আমরা এখানে কন্ট্যাক্ট করলাম ছ মাস সাত মাস পর ভিসা বাই চান্স না হওয়ার পরে আমরা পুরো টাকাটাই ফেরত পাবো। তো আমি দেখলাম এখানে আমার আমার মনে হয়েছে এখানে মানে বিশ্বস্ত মনে হয়েছে আমার, এ কারণে আমি ভিসা প্রফেসরকে বেছে নিলাম।
ধন্যবাদ। এবার আমি আপনার ফাদারের সাথে একটু কথা যাই হোক, উনি দোয়া করে দিবেন যাতে আমাদের এই কার্যক্রমটা সফল হয়,
আল্লাহ সাকসেস করে ওই কামনাই আশাবাদী। এই বললা আমি ইয়া করি।
দাঁড়ায় দাঁড়ায় ইয়েতে বলেন, ক্যামেরায় বলেন।
আচ্ছা, আপনি একটু একটা মোনাজাত ধরেন, আমরা একটা মোনাজাত করি আল্লাহর কাছে যে যেন এটা কবুল করে, আমরা যে যাত্রাটা শুরু করছি আল্লাহ যাতে এটা কবুল করে।
আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আল্লাহ আমরা যে খাতে নামছি আল্লাহ তুমি যদি সাকসেস করো আল্লাহ তুমি সফলতা অর্জন করে দিও আল্লাহ। আল্লাহ যে নিয়তে আমরা ইমান ইমানদার হিসাবে আল্লাহ রাসূলের উপর তক্কা রাখা আল্লাহ আমরা যে কাজে নামছি আল্লাহ তুমি সাকসেস করে দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে আর কি বলবো, তোমার কাছে কি বলার আছে আল্লাহ, তুমি তো সবকিছু, তুমি তো অধিক, তুমি সবকিছু, তুমি সবকিছুর মালিক, তুমি আমাদের রিজিকের রিজিক দাতা, তুমি আমাদের সবকিছু। তোমার কাছে এই কামনা করি আমরা, এই আশাবাদ রাখি আল্লাহ তোমার খাতে সফল হইলাম। আল্লাহ তুমি যদি গ্রহ আমাদের সাকসেস করে দাও আল্লাহ, আমরা আমাদের যে ছেলেরা রে বা যারা প্রার্থীরা আছে সবাই জানে আল্লাহ তুমি সাকসেস করে দাও, এই আশা আশাবাদী আল্লাহ তোমার কাছে আমিন করি। আল্লাহ তুমি আমাদের সাকসেস করে দিও, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা মোনাজাতে অংশ নিলাম। এখন আমি হ্যাঁ তাদের দুটো ফাইল রিসিভ করেছি এবং আমাদের সম্মানিত ক্লায়েন্টকে আমরা সাধারণত উপহার দিয়ে থাকি দুটি টি শার্ট, এবং এটা আমি হস্তান্তর করছি।
তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আমরা সবসময় চেষ্টা করি যে মহান রব্বুল আলামিনের সহায়তায় সমস্ত কাজগুলো করার জন্য, এবং আমরা এটা বিশ্বাস করি যে আমাদের সাফল্য মানে আসলে মানে বাকিদের সাফল্য বা বাকিদের সাফল্য মানে আমাদের সাফল্য, এবং সবার রিজিক এখানে যুক্ত। তো যাই হোক, আল্লাহ আমাদের সবার পূরণ করুন এবং সবাইকে সুস্থ সবলভাবে যে গন্তব্য সেখানে পৌঁছে দেয় এই প্রার্থনা রেখে এবং ভিসা প্রফেসরের সঙ্গে থাকার আমন্ত্রণ জানিয়ে আহ্বান জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।